আজ আমি তোমাদের সন্ধান দেবো আমাদের বর্ধমানের দুর্দান্ত একটা ভেজ ক্যাফে। এখানে তোমরা cheese ball, veg cutlet, paneer finger, paneer thecha, cheese corn toast sandwich এবং এছাড়াও থাকছে স্যান্ডউইচের কম্বো, পিজার কম্বো ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে। হ্যালো এভরিওয়ান, সব বাঙালির গর্ব বাঙালির খাবার, আমি ইভান এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। আবার সো গাইস, আজ কিন্তু এসে গেছি আমাদের বর্ধমানে একদম দুর্দান্ত একটা ভেজ ক্যাফে, যেখানে তোমরা বার্গার, পিজা, স্যান্ডউইচের কম্বো, পিজার কম্বো থেকে শুরু করে regular fries, conventional food, sandwich, juice আরও অনেক কিছু আইটেম পাচ্ছ ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে। এর একদম লোকেশনটা কোথায় আছে, কত কি দাম, খাবারের কীরকম কি টেস্ট আছে, সমস্ত আমি পুরো ভিডিওতে বলে দিচ্ছি। তো এটাই হলো কিন্তু সেই friends and bite cafe. এই friends and bite ক্যাফের এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে আমাদের বর্ধমানের বড়নীলপুর মোড়ে যে কামারপুকুরটা আছে তার ঠিক একদম অপোজিটেই, মানে কামারপুকুরের সামনেই যে এনি টাইম সেলুনটা আছে তার ঠিক ওপরেই friends and bite cafe. মানে একদম বড়নীলপুর মোড় থেকে ফ্রেন্ডস ক্লাব হয়ে আসতেই ঠিক বাহাতে পড়বে এনি টাইম সেলুনের একদম ওপরেই তোমরা দেখতে পাচ্ছ এই দুর্দান্ত ক্যাফে। সো জাস্ট আবার ক্যাফের ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো, এত দুর্দান্ত একটা অ্যাম্বিয়েন্স, প্রিমিয়াম সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, তার সাথে কিন্তু ওয়াল আর্টগুলো মানে জাস্ট অসাধারণ। কিন্তু তোমরা এখানে কাপল, ফ্যামিলি সকলেই আসতে পারো এই দুর্দান্ত ক্যাফেতে। এটাই কিন্তু আমাদের বর্ধমানের one and only veg cafe. তো ফাইনালি কিন্তু এত রকমের খাবারের আইটেম পেয়ে গেছি এই friends and bite cafe থেকে। ফার্স্টে যে আইটেমটা নিয়েছি এটা হলো মাশরুম চিজ ব্রুস্তা, এর দামটা হচ্ছে হান্ড্রেড, দু পিস। দেখো এটা কিন্তু একদম বাইরেকার একটা ডিশ, তো তোমরা কিন্তু এখানে পাচ্ছ আমাদের বর্ধমানে। চলো এটা ফার্স্ট বাইট, শিওর গো। ও ভাই জাস্ট এবার দেখো, এটা কিন্তু বাস একটা অন্যরকম খেতে, মানে এতটাই ইউনিক টেস্ট, একদম পুরো মাশরুম লোডেড আছে, ওপরে ব্রেড দেওয়া আছে, ব্রেডটা কিন্তু ভীষণ ক্রিসপি অ্যান্ড ক্রাঞ্চি, আমার হেভি লাগলো। আচ্ছা, তোমরা যারা এই friends and bite ক্যাফেতে আসবে তারা কিন্তু অবশ্যই এই আইটেমটা ট্রাই করতে একদম ভুলবে না। খেয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট যে আইটেমটা ট্রাই করছি এটা হচ্ছে একদম পনির ফিঙ্গার, দেখতে পাচ্ছ পাঁচ পিস দিয়ে দিয়েছে, এর দাম হচ্ছে হান্ড্রেড, সস দিয়ে মাখিয়ে চলো মুখে চালানটা এবার করে দিই। ও ভাই দেখো এটা কিন্তু ভীষণ ক্রিসপি অ্যান্ড ক্রাঞ্চি, ভেতরে কিন্তু পনিরের ভালো স্টাফিং আছে, মানে একদম কিন্তু পনিরগুলোকে লম্বা লম্বা সাইজ করে দেওয়া আছে, ভেতরে একদম ফুল লোডেড, একদম ফ্রেশ, দুর্দান্ত টেস্টি। নেক্সট যে আইটেমটা নিয়েছি এর নামটা হচ্ছে চিজ কর্ন টোস্ট স্যান্ডউইচ। এই আইটেমটা কিন্তু একদম friends and bite cafe থেকে একদম নিউ লঞ্চ হয়ে গেছে। তোমরা যারা ভেজ লাভার আছো তাদের জন্য কিন্তু এই আইটেমগুলো জাস্ট জমে যাবে। দেখো একবার এরকম দু পিস সাইজ, এর দাম হচ্ছে হান্ড্রেড। তো চলো হালকা সসে মাখিয়ে খাওয়া যাক। ওহো হো, জাস্ট ধরলাম ছেড়ে চলে আসছে, এতটা চিজি লোডেড আছে, ভেতরে পুরো সুইট কর্ন দিয়ে ঠাসা লোডেড, আমার দুর্দান্ত মানে সুপার টেস্টি এটা, তোমরা কিন্তু মাস্ট ট্রাই করো। এরপর কিন্তু একটা দুর্দান্ত পিৎজার কম্বো ট্রাই করবো। তো এই যে আইটেমটা নিয়েছি তন্দুরি পনির পিৎজার সাথে দু পিস চিজ বল এবং দুশো এমএলের থামস আপ, এর দাম হচ্ছে দুশো পঁচিশ টাকা। একটা দুর্দান্ত পিৎজার কম্বো। এছাড়াও কিন্তু পিৎজার আরও অনেক কিছু কম্বো আছে, তোমরা ট্রাই করতে পারো। তো আমার তো এটা বেস্ট মনে হলো। চলো এরকম বড় সাইজের একটা পিৎজা আছে আট ইঞ্চি প্রায়, চলো ফার্স্ট বাইট। ও ভাই জাস্ট আলাদাই খেতে কিন্তু এটা, উপর থেকে পুরো চিজ লোডেড আছে, উপরে কিন্তু পনিরগুলোকে একদম সে তন্দুরি করা আছে, সসে টস করা, মানে হেভি জাস্ট জমে যাচ্ছে, অসাধারণ কিন্তু। এরপর কিন্তু ট্রাই করছে এই কম্বোর মধ্যে সেই চিজ বলটা, দেখো ভেতরে কিন্তু পুরো ঠাসা চিজ ভেজিসও দেওয়া আছে। দেন চলো এটা কিন্তু একটু মুখে চালানটা করেই দিই, জাস্ট ধরলাম মুখে ব্লাস্ট করলো ভাই, এতটা নরম কিন্তু, এতটা সফট, মানে ফাটাফাটি কিন্তু।
আর এই হচ্ছে সেই কোল্ড ড্রিঙ্কস, বোহ এটা কিন্তু খেয়ে জাস্ট রিল্যাক্স, মানে ভীষণ শান্তি, এই কোল্ড ড্রিঙ্কসটা দরকার ছিল। তো এখন কিন্তু ট্রাই করছি আর একটা স্যান্ডউইচের দুর্দান্ত কম্বো। তোমরা কিন্তু স্যান্ডউইচের মধ্যে আরও অনেক কিছু কম্বো পাচ্ছ, মানে ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমি যে আইটেমটা নিয়েছি আজকে, ভেজ মাশরুম কর্ন চিজ স্যান্ডউইচের সাথে ফ্রেঞ্চ ফ্রাইসের কম্বো, এর দামটা হচ্ছে একশো পনেরো টাকা। এই স্যান্ডউইচটা কিন্তু ভীষণ ভালো খেতে, একদম কিন্তু ভেতরে ভরপুর পুরো মাশরুমের স্টাফিং আছে এবং তার সাথে চিজ মিক্সিং আছে, হেভি টেস্টি কিন্তু এটা। এই মাশরুমের সাথে কিন্তু তোমরা পাচ্ছ ফ্রেঞ্চ ফ্রাইস, মানে একদম কম্বোর মধ্যে এটা তোমরা পাচ্ছ, অনেকটা কিন্তু কোয়ান্টিটি আছে, একদম গরম গরম ফ্রেঞ্চ ফ্রাইস যা জমে গেল। লাস্টে কিন্তু নিচে একটা দুর্দান্ত জুস, কিউকাম্বার লেমনের জুস আছে, এর দাম হচ্ছে সিক্সটি। তো এটা তোমরা ট্রাই করতে পারো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata guys, love you.